শর্ট টাইমে চট জলদি কিন্তু মাংসটা ধুয়ে নিচ্ছি। দাদা ভাই কেমন আছো বলো?
এ বিবেক দা ভালো আছি।
তোমার জন্য কিন্তু কি তৈরি হচ্ছে বলো তো?
এটা হচ্ছে চিকেন তো ধুচ্ছ দাদা, ও লেবু দিয়ে ফাটিয়ে দিচ্ছ।
লেবু দিয়ে চটকে চটকে।
এ- একদম একদম।
কেন বলো তো? চিকেন হচ্ছে এমন একটা জিনিস, চিকেনটাকে ভালো করে লেবু দিয়ে ধুলে না তার চিকেনের যে একটা গন্ধ থাকে স্মেলটা চলে যায়, এই কারণে ধুচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো এই তো মশলা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা।
পেঁয়াজ সব কিছু কেটে রেখেছি। এবার আদা রসুন লঙ্কা জিরে দিয়ে পেস্ট, তেল দিয়ে দিলাম কড়াতে, গরম করা হয়ে গেছে তেল একদম।
এক গরম গরম।
কি দিলাম?
তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন,
জিরে ফোড়ন। এবার দিলাম কি? এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজ। আহ, একদম একদম চটজলদি শর্ট টাইম রেসিপি।
একদম দারুণ এনজয় হবে আজকে। কি একটু ভালো একটু ভালো করে কি করতে হবে, কষ কষিয়ে নিতে হবে, কষাতে নয়, কষিয়ে নিতে হবে।
কষাতে হবে। এক কষিয়ে নিতে হবে। এ-
এবার কি দিয়ে দিলাম? হলুদ দিয়ে দিলাম।
একদম।
এবার কি দিয়ে দেবো দেখো, একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে না।
এক
এবার কি দিলাম? স্বাদ মতন লবণ।
লবণ।
আমরা কি করছি এখন?
এ- এই তো এই তো মশলা পেস্ট।
পেস্ট করা যে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেই পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি।
হুম হুম হুম।
যত কষাবে ততই রস, ততই রস, ততই টেস্ট।
একদম একদম। যত কষাবে ততই রস, তত।
যত কষাবে, যদি কষিয়ে খেতে হয়, আমরা পিকনিকে এসেছি সেইভাবেই করতে হবে।
একদম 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 একদম।
পিকনিক অ্যাকচুয়ালি বাড়ির মধ্যেই হচ্ছে, সবাই মিলে বন্ধু বান্ধব মিলে।
হুম হুম।
যাই হোক না কেন, তোমরা এসছো, কেমন লাগছে বলো?
একদম দাদা, তোমার তো তোমার তোমার জন্যই দেখা কর- তোমার সঙ্গে দেখা করতে এসেছি দাদা। তারপরে তুমি যে এরকম ভাবে, মানে এটা আমার কাছে একটা আনএক্সপেক্টেড ছিল যে তুমি এখন এইভাবে রান্না করবে। তো যাই হোক, আমি খুব লাকি যে আমি আজকে তোমার রান্না টেস্ট করতে পারবো।
টেস্ট তুমি তো আগেও করেছো।
হ্যাঁ, আ- আগে করেছি।
মাংসটা দিয়ে দিলাম কিন্তু দাদা, চট জলদি শর্ট টাইমের রেসিপি।
একদম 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 একদম। চট জলদি শর্ট টাইম রেসিপি তো।
এইভাবে কিন্তু তুমি বাড়িতে গিয়ে তৈরি করবে, তৈরি করে আমার বউ বৌমনিকে খাওয়াবে কিন্তু।
একদম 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 একদম
চট জলদি শর্ট টাইমের রেসিপি বৌমনি খেয়ে বলবে।
একদম।
ভালো করে কষিয়ে নিতে হবে,
আচ্ছা বিবেক দা, এতে কিন্তু ঝোলটা একটু কম করবে, ঠিক আছে? একটু মাখা মাখা।
না হালকা হালকা করবো, গায়ে গায়ে হালকা হালকা একটু ঝোল করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হালকা হালকা করবে।
কেন বলো তো?
ও কি লাগছে বস!
কালারটা কেমন এসছে বলো?
দারুণ দারুণ গন্ধ তো, সেই গন্ধ বেরিয়েছে।
মানে এখনো কিছুই হয়নি
বাপরে বাপ! আচ্ছা বিবেক দা, তুমি এই এত শত রান্না শিখলে কোথা থেকে?
দাদা ভাই, শিখলাম কোথা থেকে এইটাই তো।
হ্যাঁ, এটা মানে এত টেস্ট, মানে মানে ব্যাপারটা আমার মাথায়, মানে এত সুন্দরভাবে তুমি, মানে এই যে এই যে আলু।
এবার কিন্তু আলু না ভেজে দিয়ে দিলাম, কারণটা আছে, এটার কারণ আছে না ভেজে দেওয়ার।
একদম, হ্যাঁ, কারণ। হ্যাঁ, কি কারণ?
ভেজে ভেজে দিলে পরে তাড়াতাড়ি আলুটা গলে যাবে। আমি কষাতে কষাতে আলুটা যখন দিয়ে দিলাম, তাহলে এখন আলুটা সিদ্ধ হয়ে যাবে, ভিতরে মশলাটা ঢুকে গেলে তার টেস্টটা বেড়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
চট যদি শর্ট টাইমের রেসিপি কিন্তু এটা। এবার কি দিলাম? এই লঙ্কার গুঁড়ো, লাল মির্চি এটা দিয়ে দিলাম, এক কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো, লাল মির্চি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
কেন দিলাম?
ও,
একটু হালকা কালার আসলে পরে দেখতে তো দারুণ হবে, খেতেও আরও টেস্টি।
একদম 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 একদম। আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী।
গুণ বিচারি একদম। কি কি বলে দাদা, কি বললে আগে?
একদম। এক দর্শনধারী তারপরে গুণ বিচারী।
দর্শনদারি, তারপরে বলছে গুণ বিচারি।
হ্যাঁ, একদম
একদম দর্শন করে যদি ভালো লাগে তারপরে তো তার গুণটা দেখবে।
একদম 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 এক-
রাইট, তোমার কথা খুব ভালো লাগলো শুনে।
দেখো
যাই হোক দাদা, আমি আর থাকতে পারছি না, তাড়াতাড়ি করো দাদা, তাড়াতাড়ি করো।
একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি।
আচ্ছা।
দেড় কটা গোটা রসুন দিয়ে দিলাম, ওটা একটু মুখে বললে না মনে হয় ও জমে যাবে ব্যাপারটা।
আহ, রসুন। আহ, জমে যাবে বস।
এটাই আর এটা হচ্ছে কি বলতো, এক ধরনের এই ধরনের রেসিপিগুলো আমি করি কেন বলতো, ইউনিক ইউনিক টেস্টি আলাদা, ফ্লেভার আলাদা, এগুলো লাগবে, এই কারণে করি।
হুম, কেন? হুম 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 হুম।
দেখো তেলটাকে তেল ছেড়ে দিয়েছি, আমি জল দিয়ে দিলাম একটু।
ও,
জলটা দিলাম কেন, একটু একটু হাল হালকা একটু, তাহলে জমে যাবে, ব্যাস সফট হয়ে যাবে।
একদম একদম। এবার হুম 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 হুম, জমে যাবে। ও দাদা, ও দাদা গো, আমি আর থাকতে পারছি না।
কালারটা বলো, কালারটা বলো। দাঁড়াও তোমাকে দিচ্ছি, তুমি তুমি এ করো না।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো আরো চারজন বসে আছে, কোনো কথাই বলছে না, বোবা হয়ে গেছে।
যাই হোক দাদা, আমি তো ক- মানে টেস্ট তো করবো, করবোই এখন। হুম, লঙ্কা।
এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম কি কারণে বলো তো, এটা ফ্লেভারের জন্য।
হুম হুম। মানে জাস্ট ফ্লেভারের জন্য।
মানে কাঁচা লঙ্কা যদি তুমি গোটা দাও ফ্লেভারটা আসবে।
হুম হুম হুম।
চট জলদি শর্ট টাইমের রেসিপি। এটা কি এবার কি দিয়ে দিলাম, গরম মশলা, মানে লাস্ট মেকআপ পুরোপুরি ready, makeup হয়ে গেছে।
গরম মশলা। Ready ready ready, একদম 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 একদম।
এবার কিন্তু কি হয় দেখো, একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে কিন্তু।
ও দাদা গো,
তাহলে তুমি ঝটপট বলছিলে, ঝটপট কি রান্নাটা হলো?
একদম একদম দাদা, খুব তাড়াতাড়ি হলো। আর আহ, আহ, আমি বিবেকদার বাড়িতে এসেছিলাম, ঠিক আছে।
বন্ধুদেরকে একটু বলে দাও।
আপনারা তাড়াতাড়ি মানে ভিডিওটা যত যত তাড়াতাড়ি সম্ভব কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বিবেকদার পাশে সবসময় দাঁড়াবেন, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ সব বন্ধুদের।
অনেক
দেখো নামিয়ে নিয়েছি, কেমন হচ্ছে বলো। তোমরা আবার খাওয়া দাওয়া শুরু করো।
অসাধারণ গন্ধ বেরোচ্ছে দাদা, এবার টেস্ট করবো আমি, তাও আমাকে এক পিস দাও তো দাদা।
না না না, খেয়ে দেখো।
একদম একদম একদম।